হ্যালো আইস টিম, আজকে আমি আইসের ব্যাপারে কিছু বলতে চাই। সেটা হচ্ছে আমরা তো মাইন করেছি কয়েক মাস ধরে, তার ফল কি হলো, তার জন্য এক এক করে আমি আপনাদেরকে কি এই ভিডিওটি আমি দিতে চাই সেটা আমি আগে থেকে বলে যাচ্ছি যে মাইন করার ফল কি হলো, আর K Y C step one, K Y C step two, প্রশ্ন উত্তর, আর হচ্ছে টুইটার ভেরিফিকেশন, ব্লকচেন, আর হচ্ছে ওয়ালেট। এবারে একটা বলি, মাইন করার পর মাইন যে করেছি আমরা রেগুলার, মানে আমাদের মাইন করতে গিয়ে কিন্তু অনেক হ্যাপা হয়েছে, কখনো স্টেপ ওয়ান, কখনো স্টেপ টু, আবার একবার নয়, মানে দশবার বারোবার করে আমাদের ফেস দিতে হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে টুইটারে একবার নয়, ওখানে কয়েকবার গিয়ে আমাদের ভেরিফিকেশন করতে হয়েছে। তারপরে হচ্ছে যে মাইন যদি আমরা মানে এক ঘন্টা যদি ভুলে যাই, আমাদের প্রথম প্রথম আমাদের ষোলোটা করে দিয়েছিল কয়েন ঘন্টায়, তারপরে থাকতে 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 আটটা, ছটা, লাস্টে তো দুটোই দাঁড়িয়ে গেল, মানে ঘন্টায় দুটো দেবে। কিন্তু যদি আমরা মাইন করতে যদি ভুলে যেতাম তাহলে আমাদের থেকে কেটে নিত কখনো ষোলোটা, আর যদি কেউ যদি রেফারেল করেছেন তাহলে তার কোনো কথাই নেই, তিরিশটা বত্রিশটা। আমার তো এমন হয়েছে আমার আড়াইশোটা করে কেটেছে, দুশো ষাটটা করে কেটেছে। এরকম যদি আমি কখনো যদি মাইন করতে ভুলে যাই তো আমাকে আমার থেকে এরকম করে কেটেছে। তো যাই হোক, আমরা মাইন করতে আর K Y C step one step two করতে যাই হোক কোনোরকমভাবে আমরা টেনে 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 আমরা মানে যদি কিছু মানে কিছু ইনকাম হয় এরকম আমরা ইয়েতে খুশি মনে আমরা করে গেছি। আচ্ছা, মাইন করার ফলটা আমি দেখাচ্ছি, মানে এত কিছু এত এত কিছু যে কষ্ট করেছি, কষ্ট করার পরে আরেকটা কথা বলিনি, আমি আইস যে অ্যাপ আছে আমি ওখান থেকে কিন্তু ভিডিও রেকর্ডিংটা করছি না। তার কারণ একটাই, সেটা হচ্ছে যে যখন আমাদের কোশ্চান আর অ্যান্সার যখন ছিল তখন কিন্তু ওখানে মানা করা ছিল যে যদি কেউ স্ক্রিনে রেকর্ডিং করে, যদি কাউকে যদি শেয়ার করে, তার অ্যাকাউন্টটা কিন্তু ব্লক হবে। এই ব্লক হয়েছেও, অনেক ইউটিউবার আছে যার ব্লক মানে কয়েক হাজার কয়েন ছিল, কিন্তু এই স্ক্রিন রেকর্ডিং করতে গিয়ে কিন্তু তাদের লক লক হয়ে গেছে, মানে এখন মানে মানে খুব খারাপ অবস্থা, মানে একটা প্রাপ্যটা আর পাওয়া গেল না। যার জন্য আমি কি করেছি, আমি আইস যে অ্যাপ আছে আমি কিন্তু মানে ভিডিও রেকর্ডিং ওখান থেকে স্ক্রিন রেকর্ডিং করিনি, আমি ডাইরেক্ট আমি আমার ওয়ালেটে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো, আমি যার জন্য ভিডিওটা আমি এইভাবে করছি। আচ্ছা, মাইন করার ফলটা তো পরে বলছি। স্টেপ ওয়ান স্টেপ টু তো বললাম আমাদের নাজেহাল করে দিয়েছে, যদিও স্টেপ ওয়ান মানে K Y C step one step two যদিও আমরা করে গেলাম, আমাদের কি করতে হবে না, প্রশ্ন উত্তর দিতে হবে, একুশটার মধ্যে আঠারোটা ঠিক হতে হবে। এটা তো মানে মহা ক্রিটিক্যাল একটা ব্যাপার ছিল। তো যাই হোক, সেখানে তো মানে কি বলবো, মানে ক পার্সেন্ট করেছে, হয়তো টেন পার্সেন্ট করতে পেরেছে কিনা মানে সন্দেহ, ম্যাক্সিমামই করতে পারেনি। তো যাই হোক, কষ্ট মষ্টে যে কজন মানে পাস করতে পেরেছেন তার মধ্যে <laughs> একজন হচ্ছে আমি, এবং আমিও অনেকজনকে চেষ্টা করে আমিও ওনাদেরকে পাস করাতে পেরেছি, আবার অনেকেও করতে পারেননি, মানে আমি পারিনি, আমি স্বীকার করছি। কিন্তু কোশ্চানটা একটু ক্রিটিক্যাল ছিল এবং সবার কাছে সমান কোশ্চান বা সমান অ্যান্সার ছিল না, তো যার জন্য আমি চেষ্টা করেছি, অনেকে ম্যাক্সিমাম আমি করে দিয়েছি, দু তিনজন কেটে গেছে। তো যাই হোক, তারপরে হচ্ছে এক্স আমাদের টুইটার ভেরিফিকেশান, টুইটার ভেরিফিকেশানে এখনও আজকে সকালবেলা একটা ভেরিফিকেশান চেয়েছে, আমি দেখি যদি সম্ভব হয় কারো থেকে যদি ভিডিওটা যদি নিতে পারি তখন আমি ওখান থেকে আপনাদেরকে শেয়ার করতে পারবো নেক্সট ভিডিওতে, চেষ্টা করছি আমি। তো এখনও টুইটার থেকে ভেরিফিকেশান চাইছে। আর সেকেন্ড হচ্ছে যে ব্লক চেন, ব্লক চেন আর হচ্ছে ওয়ালেট। এই ব্লক চেন আর ওয়ালেট, এটা আমি ব্লক চেনটা তো আমি দেখাতে পারবো না, কেননা আমি মানে সামান্য কিছু আমি কয়েনের ডলার পেয়েছি, তো যার জন্য আমি আইস যে নেটওয়ার্ক আছে, মানে আইস যে অ্যাপ আছে, ওতে আমি কোনো মানে ভিডিও রেকর্ডিং করতে চাইছি না, মানে কোনো ভিডিও স্ক্রিন রেকর্ডিং করতে চাইছি না। তো আমি ডাইরেক্ট আপনাদের নিয়ে চলে যাবো যে ওয়ালেটে, আর মাইন করার ফল আর হচ্ছে ওয়ালেটে কত ডলার আমার ইনকাম হলো আমি সেটা দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আমি এখন সরাসরি চলে যাব আমার ওয়ালেটের ভিতরে। আমি প্রথমে ওকেএক্স দিয়েছিলাম, ওকেএক্স এখানে যদিও আমার এখন আমি ডিলিট করিনি, এখানে আছে। তো ওকেএক্সে দেওয়ার পরে তারপরে ওটাকে ওরা রিজেক্ট করলো, স্ক্যাম বলে রিজেক্ট করলে। রিজেক্ট করার পরে ওনারা বললেন যে মেটাম্যাক্স বা হচ্ছে ট্রাস্ট ওয়ালেট দাও। তো আমি কি করলাম, আমি মেটাম্যাক্স দিয়েছি এবং অনেকে মেটাম্যাক্স দিয়ে আমি ম্যাক্সিমাম মেটাম্যাক্স দিয়ে আমি ইয়ে করিয়েছিলাম, মানে ওয়ালেটের সঙ্গে ক্রিয়েট করিয়েছিলাম। এবারে মেটাম্যাক্সে ভিতরে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাইছি যে কত মানে কত ডলার আমার আসলো। তো আর একটু আমি আপনাদেরকে বলে নিই, আমি একটুখানি এটা করে নিই। আচ্ছা, আর আরেকটা কথা বলে নিই, সেটা কেন ইনভ্যাল ইনভ্যালিড বলছে কেন, তার মানে পাসওয়ার্ডটা ভুল মেরেছি। আমি আরেকবার ট্রাই করে নিচ্ছি পাসওয়ার্ডটা। হ্যাঁ, আমি আর একটু বলে নিই, আমরা তো এটা ice network মাইন করতাম, কিন্তু এর আগে আমরা পাই পাই নেটওয়ার্কে মাইন এখন আমরা করছি। এরপরে অ্যাথেনের আমি একটা ভিডিও ছেড়েছি যে অ্যাথেন কী করে আপনারা রেজিস্ট্রেশন করবেন, সেই অ্যাথেনটা আপনারা পেয়ে যাবেন, ভিডিও সার্চ করলে পেয়ে যাবেন। এবারে দেখুন, এবারে এখানে আমি কত ডলার পেয়েছি, এই যে দেখুন আমার এখানে তিন হাজার একশো না সরি একত্রিশ হাজার তিনশো তেইশটা কয়েন কিন্তু আমার এখানে আইসে এসছে, এটা একত্রিশ হাজার তিনশো তেইশটা। তার জন্য এখানে আমার ডলার হয়েছে একশো সাতান্ন ডলার হয়েছে, একশো সাতান্ন ডলার। এই দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি, একশো সাতান্ন ডলার। এই মুহূর্তে এখানে মানে আইসের যে রেট আছে ডলার হিসাবে, জি dollar zero point zero zero five zero two এই হিসাবে কিন্তু এখন রেট আছে। আর এখন পড়ে যাওয়ার কারণ হচ্ছে এখন মোটামুটি সব ওয়ালেটে ঢুকেছে, তো অনেকে বিক্রি শুরু করে দিয়েছে। এবারে হচ্ছে যার জন্য রেটটা পড়ে মানে পড়ে গেছে, এটা পড়ার কথা ছিল এবং পড়েছে। এরপরে আস্তে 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 ধাপে ধাপে উঠবে। এবারে এখানে যতটা এখানে রেটটা বাড়বে, এখানে যত রেট বাড়বে, এখানে অ্যামাউন্টের এখানে কিন্তু আমাদের এই যে একশো সাতান্ন ডলার এখানে কিন্তু এখানেও বাড়বে। সকালবেলায় দেখেছিলাম, সকালবেলা বেশি না, দু ঘন্টা আগে দেখেছিলাম একশো নব্বই ডলার মতন ছিল। তো এটা এই আপ ডাউনটা থাকবেই, এই আপ ডাউনটা থাকবে। অতএব আমি আপনাদেরকে যেটা বলতে যেটা মানে বলতে চাই বা একটা রেকমেন্ড দিতে চাই, সেটা হচ্ছে আপনারা যে মাইন করছেন, আইস হোক আর হচ্ছে আইস তো টাইম শেষ হয়ে গেল, পাই বা হচ্ছে যে অ্যাথেন, আপনারা কন্টিনিউ মাইন করুন, একদম ফেল। এটা তো ফ্রি অফ কস্ট, এরকম কোনো টাকা লাগছে না। আপনারা কন্টিনিউ মাইন করুন, চব্বিশ ঘন্টায় একবার, একদম টাইম টু টাইম মাইন করলে আরও ভালো হবে। এখন আপনারা টাইম টু টাইম মাইন করুন, একদম মাইন ফেল করবেন না। আমি আরও ফ্রি অ্যাপ আনাতে যাচ্ছি, এটা তো আমাদের কোনো গায়ে লাগার কোনো ব্যাপার না, কারণ আমরা একটা পয়সা এখানে মানে লাগাইনি, আমাদের প্রত্যেকের নেট থাকে, সেই নেটেই আমরা এই মাইনগুলো করছি। আর একটা জিনিস হচ্ছে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এই রকম চমকদার ভিডিও আমি নিয়ে আসবো এবং এই রকম ইনকামের টুকিটাকি আমি নিয়ে আসবো। আর এই যে একশো সাতান্ন ডলার মানে কিন্তু এটা মামুলি ব্যাপার নয়, এই সাতান্ন এই একশো সাতান্ন ডলারটা হতে পারে এক লাখ সাতান্ন হাজার টাকা, মানে সময় বেশি লাগবে না যদি মানে যখনই এটা রেটটা উঠতে থাকবে। তো এই ছিল আজকের মশলাদার ভিডিও। তো ততক্ষণে আপনারা ওয়েট করুন নেক্সট ভিডিও আসার জন্য। Thank you, tata, bye bye.